সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মিঠা পানিতে চাষযোগ্য সামুদ্রিক কোরাল মাছের পোনা নিয়ে। বর্তমানে আমাদের ভিডিওতে যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 3 থেকে 4 ইঞ্চি সাইজের সামুদ্রিক কোরাল মাছের পোনা। অনেকে এই কোরাল মাছগুলোকে ভেটকি মাছ নামেও চিনে থাকবেন। বন্ধুরা, ভেটকি মাছ চাষের সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনার পুকুরে যদি অবাঞ্ছিত মাছের ব্যাপক প্রাচুর্য থাকে তাহলে আপনার এই মাছের চাষে কোনো খরচ হয় না। আর কোরাল মাছের চাহিদা বাজারে এতটাই বেশি যে আপনি এই মাছগুলোকে বাজারজাতকালীন সময়ে 700 থেকে 800 টাকা প্রতি কেজি দরে বিক্রি করতে পারবেন। আপনি যে কোনো ধরনের জলাশয় অথবা বড় সাইজের বিলে এই পোনাগুলোকে শতাংশ প্রতি 10 থেকে 15 পিস পর্যন্ত চাষ করতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করেন যে এই কোরাল মাছের পোনাগুলোর খাদ্য তালিকায় কি কি অন্তর্ভুক্ত। বন্ধুরা, সত্যিকার অর্থে এই কোরাল মাছের পোনাগুলোর প্রধানত খাবার হচ্ছে দেশীয় পুঁটি, বেলে, চেলা, চিংড়ি অথবা যে কোনো ধরনের অবাঞ্ছিত মাছের পোনা। আরেকটি বিষয় হচ্ছে বন্ধুরা, আপনারা যদি কম খরচে অথবা অনেকটা বিনামূল্যে এই কোরাল মাছের পোনাগুলোকে চাষ করতে চান তাহলে বড় সাইজের দেশীয় তেলাপিয়া মাছের সাথে এই পোনাগুলোকে কালচারে দিন। দেশীয় তেলাপিয়া মাছগুলো যত পোনা ছাড়বে সেই পোনাগুলোকে এই কোরাল মাছ খেয়ে অত্যন্ত দ্রুত বড় হবে। কার্প জাতীয় মাছের সাথে এই কোরাল মাছের পোনাগুলোকে মিশ্র চাষ করে থাকেন, সেক্ষেত্রে আপনি একটি বড় সুবিধা পাবেন, আর তা হচ্ছে যে এই কোরাল মাছের পোনা জীবিত মাছের পাশাপাশি আপনি যখন আপনার পুকুরে কার্প জাতীয় মাছকে ভাসমান অথবা ডুবন্ত ফিনিশার কমার্শিয়াল ফিড প্রদান করবেন তখন এই কোরাল মাছের পোনাগুলো সেগুলোকে খেয়ে অত্যন্ত দ্রুত বড় হবে। বন্ধুরা, এই মাছের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এরা অত্যন্ত কম সময় অনেক দ্রুত বড় হয়, কারণ এই কোরাল মাছের পোনাগুলো পর্যাপ্ত পরিমাণ খাবার পেলে মাত্র এক বছরই 4 থেকে 5 কেজি সাইজ হয়ে থাকে। সেই হিসেবে বন্ধুরা, আপনারা যদি আপনাদের যে কোনো ধরনের মিঠা পানির জলাশয়ে এই কোরাল মাছের পোনাগুলোকে চাষ করতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে এই উন্নত মানের কোরাল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অর্থাৎ 01826000183 এই মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মিঠা পানিতে চাষযোগ্য কোরাল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।